সমুদ্র সৈকত আহত হয়েছেন একটি ভয়ঙ্করকৃত ক্যাঁকড়া, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই সমুদ্র সৈকত আহত হয়েছেন। সমুদ্র সৈকতকে নিয়ে আজকের যে আহত হয়েছেন আমাদের ডিম পাড়াতে এসে একটি ভয়ঙ্করকৃত কচ্ছপ, সে সমুদ্র সৈকতকে তুলে ধরবো, দেখাবো আপনাদের কাছে। আপনারা লাইভ এর মধ্যে দিয়ে আসুন এবং দেখতে থাকুন। এবং কিছু কথা বলে থাকি আগে থেকে, আপনারা দেখতে থাকবেন শেষ পর্যন্ত ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এবং হাজার হাজার দর্শক বন্ধুরা এসছেন সেই কচ্ছপটি দেখার জন্য, যে সমুদ্র সৈকতে যে ভেসে আসা কচ্ছপটি এই মুহূর্তে যে দেখলেন পোকাটি, ওটা হচ্ছে ক্যাঁকড়া, এক প্রজাতির ধরনের ক্যাঁকড়া। আপনারা সবাই দেখতে পেলেন। তো আজ সহজে সেই লাইভের মাধ্যম দিয়ে আপনাদেরকে তুলে ধরবো। এই হচ্ছে একটা সমুদ্র, একটি বল মানে গাছের ফল। এই ফলটি রক মানে একে শুকিয়ে এবং অনেক কিছু কাজে লাগে, আপনারা জানতে পারবেন। এই সমুদ্রের একটি ফল, এটা এটা সমুদ্রের ফল। এই সমুদ্র সৈকত যাকে নিয়ে আজকের লাইভ আপনারা সহজে দেখতে পাবেন। সেই সমুদ্র সৈকতে এক প্রজাতির কচ্ছপ উনি ডিম পাড়াতে এসে আহত হয়েছেন সেই সমুদ্র সৈকতে। আপনারা লাইভের মাধ্যম দিয়ে আসুন, দেখতে থাকুন এবং লাইক বা শেয়ার কমেন্ট করবেন এবং আনন্দ উপভোগ করুন। দর্শক প্রিয় বন্ধুদের কাছে এই সমুদ্র সৈকত মৎস্যজীবী এবং মাছের, কখনো কচ্ছপের, কখনো ইত্যাদি আমরা দেখিয়ে রাখি বা দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সমুদ্র সৈকত আজ জল উচ্ছ্বাস এবং কচ্ছপটি এসে মারা গেছেন সমুদ্র সৈকতে ডিম পাড়াতে এসে আহত হয়েছেন, আহত হয়েছেন একটি কচ্ছপ। এরকমই ভিডিও আপনাদেরকে দেখাবো আর একটি জলের মাধ্যম দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে সেই সমুদ্র সৈকতে। দেখতে থাকুন, আনন্দ উপভোগ করুন। এবং দেখতে পাবেন এই মুহূর্তে কচ্ছপটি আপনাদেরকে তুলে ধরবো। একটি প্রজাতির ধরনের কাঁকড়া, যে কচ্ছপটি আপনাদেরকে দেখাবো বলেছি যে আপনাদের প্রজাতি একটি কচ্ছপ ডিম পাড়াতে এসে আহত হয়েছে সমুদ্র সৈকতে। দশ মিনিটের আমাদের লাইভ চলবে এই কচ্ছপকে নিয়ে। আজ এতই প্রজাতি বড় কচ্ছপ সমুদ্র সৈকতে আহত হয়েছে। সমুদ্র সৈকতে।
ডাইরেক্ট ইরেকশন নাকি ডাক্তার পুরা ডাক্তার পুরা ইরেকশন নাকি
Ara hara udan piye lagi? Hara udan
ও তো কোনে কুকুর কুকুর লাগি
Ya kamu dulu
গাইছে গায়ে পাই মরতা
এই নরেন কাক লাগে মাথা
কি এটা নাকি এটা উনি কো এটা উনি কো ডাইরেক্ট কো দিনা কাপড় তো ধুলো হয়ে যায়।
লাইক বা শেয়ার করবেন। এইরকমই ভালো ভালো ভিডিও। সেই সমুদ্র সৈকতে আহত হয়েছেন আমাদের একটি প্রজাতির একটি কচ্ছপ সমুদ্র সৈকতে ডিম পাড়াতে এসে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। লাইক বা শেয়ার কমেন্ট করবেন। প্রিয় বন্ধুদের কাছে এরকমই ভিডিও পাঠানোর ব্যবস্থাও করে রাখবে। সবসময় আপনাদেরকে দেখানো হয়েছে দীঘা মৎস্যজীবী এবং মাছের কিছু আহত জিনিস। এই সমুদ্র সৈকতে বিভিন্ন প্রজাতির মাছ, পোকা মাকড় ইত্যাদি থাকে। সমুদ্র সৈকতকে এরকমই ভিডিও আপনাদের কাছে তুলে রাখা বা তুলে ধরা আমাদের লাইফের মাধ্যম দিয়ে আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, দেখতে খুবই সুন্দর আকর্ষিত হয়ে থাকবে।
আপনাদের কাছে আরেকটা জায়গা স্থানে নিয়ে যাচ্ছি আপনাদের দীঘা মোহনা তরফ থেকে এবং সোজাসুজি সেই দীঘা মোহনা থেকে আপনাদের নিয়ে যাচ্ছে আরেক এই প্রজাতির কচ্ছপ একটা ঝাঁক হয়ে আসে যখন ডিম এদের পাড়া হয়, ঠিক বালির খুঁড়ে, যেমন ক্যাঁকড়া যেমন খুঁড়ে তারা ডিম পাড়িয়ে ঢাকা দিয়ে চলে যায়, তেমনি তেমনিও এই কচ্ছপ কচ্ছপ যখন ডিম পাড়ে তাদের ডানা দিয়ে হাত এই বালিকে একটা গাত মানে খুবই গভীর করে গার্ত বানানো হয়, বানিয়ে ওরা ডিম পাড়িয়ে ওরা চাপিয়ে দিয়ে যায় এবং সেখান থেকে কিছু ডিম নষ্ট হয়ে যায়। যে ক্ষমতাশালী হয় সেই ডিমগুলো মধ্য দিয়ে বেঁচে থাকে এবং তারাই যেতে পারে সমুদ্র সৈকতে। এবারে সেখান থেকে সৃষ্টি হলে তাদের ওপরে আর একটি পরীক্ষা দিতে হয়। তারা যখন যায় পোকা এবং প্রাণী ছোট ছোট মাছ আক্রমণ করা হয় করে। এবার সেখান থেকে তারা যদি বেঁচে চলে যায়, তারপরে তাকে ধাপে যেতে হবে বড় যুদ্ধ মাছের দিকে। সেখানে যদি অধ্যয়ন চেঞ্জ করে চলে যায়, তারপরে তার মায়ের কাছে যেতে পারে। ওদের জন্ম থেকে কয়েকটা জিনিস পরীক্ষার মাধ্যম দিয়ে যেতে হয়। মানুষের জীবন হচ্ছে ছোট থেকে যেমন বড় হয়ে থাকে, তেমনিও একটি কচ্ছপেরও কিছু প্রকল্প রয়েছে সমুদ্র সৈকতে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত এবং এক প্রজাতি কচ্ছপ আপনাদের দেখাবো, আবার দেখতে থাকুন এবং আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি সেই সমুদ্র সৈকত এবং দীঘা মোহনা থেকে দীঘা ফরেনার ব্রিজ স্নানের ব্রিজ ফলানা vorar Sagor আপনারা সরাসরি আজকের লাইভের মাধ্যমে দিয়ে দেখতে পাচ্ছেন। দশ মিনিটের লাইভ, বেশি সময় থাকছে না, আপনাদের লাইভের মাধ্যম দিয়ে আপনাদের দেখিয়ে দেব এই সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতকে নিয়ে আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে সেই সমুদ্রের উপকূল মহাসাগর বঙ্গোপসাগরে আপনারা দেখতে পাবেন এক প্রজাতি কচ্ছপ সমুদ্র সৈকত। এই কচ্ছপটি মারা গেছে।
সেই সমুদ্র সৈকতে প্রজাতি, হ্যাঁ, এদেরকে।